আমেরিকার প্রেসিডেন্ট সাবেক বিল ক্লিন্টন, যারা আমাদের সমবয়সী তারা ওনার নাম ভুলার কথা না। বিল ক্লিন্টন আমেরিকার প্রেসিডেন্টদের মাঝে ওয়েল নোন ফেমাস পারসন। তার ওয়াইফের নাম ছিল হিলারি ক্লিন্টন, তিনিও প্রেসিডেন্ট পদপ্রার্থী ছিলেন। বিল ক্লিন্টন আমেরিকার একমাত্র প্রেসিডেন্ট যার ব্যাপারে সমসাময়িক কালে সাপোর্টার সবচেয়ে আমেরিকাতে বেশি। সে বিল ক্লিন্টনও কিন্তু ইমপিচমেন্টের মুখোমুখি হয়ে গিয়েছিলেন একজন নারীর সাথে কেলেঙ্কারিতে জড়ায়া। ওই মহিলা তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে যে সেই মহিলার সাথে সে অপকর্ম করেছে, জেনা ব্যভিচার করছে। মহিলা বলেছে আমি রাজি ছিলাম না তা না, তবে তখন আমি হায়েজগ্রস্ত ছিলাম, আমার হায়েজ চলতেছিল, ওই সময় আমি তাকে বলেছি যে না, তুমি আমার সাথে এখন এই কামটা করিও না। বিল ক্লিন্টন আমার কথা তখনও শোনে নাই, এজন্য আমি এটার বিচার চাই। এই কথা যখন প্রকাশ হলো, আমেরিকার বিল ক্লিন্টনের পক্ষের এমপিরা পর্যন্ত বলছে এ কামটা খুবই খারাপ হয়েছে, তাকে ইমপিচমেন্টের মুখোমুখি হওয়া পর্যন্ত চলে যাওয়া লাগছিল, পরে পরিস্থিতি তার পক্ষে এসেছে। এ দ্বারা আমি বুঝাতে চাইলাম যে চাইলেও তারা অনেক সময় ওপেন অনেক কাজ করতে পারে না। বিবাহের এখন সীমা আছে, হিন্দুরা বিয়ে করে একটা, একাধিক বিবাহ হিন্দু ধর্মতে নিষেধ। খ্রিস্টানরা বিয়ে করে একটা, একাধিক বিবাহ খ্রিস্ট ধর্মে নিষেধ। ইহুদিরা বিয়ে করে একটা, বর্তমান ইহুদিদের কথা বলছি, তাদের ইসলামী আইনের কথা বলছি না, ধর্মীয় আইনের কথা বলছি না। ইহুদিরা বিয়ে করে একটা, একাধিক করা বর্তমানে তাদের ধর্মীয় ভাবে তারা প্রমাণ করছে, বলছে নিষেধ। ঠিক মুসলমান করতে পারে সর্বোচ্চ কয়টা? চারের বেশি কি জায়েজ? চারের বেশি আমাদের জন্য নিষেধ। কিন্তু আজ থেকে দুশো, পাঁচশো, এক হাজার বছর আগে, তিন হাজার, পাঁচ হাজার বছর আগে যখন বর্বররা ছিল দেশ চালাইছে পৃথিবীতে, জাহেলিয়াতের যুগের জাহেলরা বিয়ে করত অগণিত, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটা, আরো বেশি। ক্ষমতা পাইছে দু তিনশো বছর, বিয়া করছে দুই তিনশোটা, লাজ নেয়ামতের অভাব নাই। আল্লাহ বলবো, ও ফেরেশতারা, দুনিয়ার সবচেয়ে বেশি নিয়ামত যে পাইছে ওই কাফেরটার আমার সামনে আগে আনো। দুনিয়ায় সবচেয়ে বেশি নিয়ামত প্রাপ্ত কোন কাফের, সেটা আল্লাহর ফেরেশতারা খুঁজে বের করে ফেলবে। রাসূলুল্লাহ বলেন, তখন আল্লাহর সামনে তাকে হাজির করা হবে। হাজির করার পরে ফায়ুকালু গমসুহু ফিন-নার রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ আবার ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলবেন, এই সবচেয়ে বেশি নিয়ামত প্রাপ্ত লোকটাকে জাহান্নামের আগুনের মাঝে এক মুহূর্তের জন্য একটু ঢুকাও, গামছা একটা সুবানি মারো, পানির মাঝে সুবানি মারে আগুনের মাঝে ফেলে দেয়, ফেলে দিয়া এক সেকেন্ড তাকে মাত্র আগুনে রাখবা, এক মুহূর্ত রাখবা, রেখা আমার সামনে তাকে নিয়ে আসো। ফেরেশতারা তাকে খুঁজে বের করবে, এক সেকেন্ডের জন্য জাহান্নামের আগুনে ঢুকাইয়া তারপরে আল্লাহর সামনে হাজির করে ফেলবে। সুম্মা ইউকালু লাহু ওয়া ফুলান হাল আসাবাকা নাঈমুন কাত্তু ফায়াকুলু লা। গত নভেম্বরে, এই নভেম্বর গেল, আমার সপ্তম বই প্রকাশিত হয়েছে, ওহির আয়নায় পরকাল। এটা আমার লেখা একটি বই, চারশো পৃষ্ঠা, বড় বই আলহামদুলিল্লাহ। আখেরাত নিয়ে লিখেছি, এটা আমার সাত নাম্বার বই। এখানে আমি লিখতে গিয়ে সাড়ে পাঁচশোর উপর হাদিস এনেছি শুধু আখেরাত নিয়ে, আলহামদুলিল্লাহ, অনুবাদ সহ হাদিস নাম্বার সহ দিয়া। তো আজকে আমি আপনাদেরকে জাহান্নাম বিষয়ক কিছু হাদিস শোনাবো এখান থেকে, আপনি যেন বুঝতে পারেন ওখানে গিয়ে থাকার যোগ্যতা আদৌ আপনার আছে কিনা। যদি না থাকে, ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনাকে আজকে চেষ্টা করা উচিত, ঠিক কিনা? কারণ এমনও তো হতে পারে আজকে রাত জীবনের শেষ রাত, কখন যে আপনার আমল বন্ধ হয় আপনি জানেন না। আল্লামা লুৎফুর রহমান হাফেজাহুল্লাহ হাসপাতালে অসুস্থ, জানেন তো? আচ্ছা, উনি স্ট্রোক করার এক মিনিট আগেও কি জানতো যে ওনার সব কাজ বন্ধ? এখন কি হাসপাতালে ওনার নামাজ চলে? কথা বলে না কেন লোকেরা? স্ট্রোকের রোগী, ওনার কি সেন্স আছে? সেন্স নাই ওনার। অলরেডি গতকালকে ওনার মাথার স্কাল খুলে ফেলা হয়েছে, মগজের উপরে ব্লিডিং হয়েছে, তো হেমোরোজ হয়েছিল, রক্তক্ষরণ হয়েছে। ওটা সারানোর জন্য অলরেডি কপাল কেটে ওনার মাথার মাংস শক্ত যেটা, ওটা খুলে ফেলেছে। আমি গতকালকে গিয়েছিলাম হাসপাতালে ওনাকে দেখার জন্য সকাল এগারোটার দিকে। আমাকে হাসপাতাল কর্তৃপক্ষ আলহামদুলিল্লাহ পরিচিত তো অনেকেই, অনেকে একসাথ হলেন, পরে বললেন যে হুজুর কালকে আসলে আপনাকে ওনাকে দেখা করাইতে পারতাম, উনি তো সেই স্ট্রোকের পর থেকে সেন্সলেস, এখনো সেন্স আসেনি, কিন্তু আজকে তো আমরা ওনার পরিবারের লোকদেরকে ঢুকতে দেই না, আজকে আমাদের হাসপাতালের স্টাফের সেখানে এলাও না, কারণ তাকে আমরা অলরেডি তার মাথার স্কাল খুলে ফেলেছি। জান্নাত এমন এক চমৎকার জায়গা যেখানে এক সেকেন্ড থেকে দুনিয়ার কষ্ট ভুলে যাবেন।
তাই আপনাদেরকে আমার পরামর্শ, আমি সহ সবাই দুনিয়ায় কম খাবো, হারাম খাবো না, কুড়ে ঘরে থাকবো, প্রাসাদ লাগবে না, সাইকেল চালাবো, পায়ে হাঁটবো, মার্সিডিজ কিনবো না, হারাম টাকা দিয়া খাবো না, চলবো না, কাউকে পরিবারকে চালাবো না, কষ্টে থাকবো, অসুবিধা নাই। কষ্ট যেখানে শেষ, আল্লাহর জান্নাত শুরু হবে সেখানেই। ফেরেশতারা সালাম দেবে, নাকের কাছে আতর ছিটাবে, তারপরে আল্লাহর জান্নাত নিজের চোখে দেখায় জান্নাতে নিয়ে যাবে। কিন্তু উল্টা যদি হয় উপায় নাই, জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের কারো নাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। শোনো দুনিয়ার মানুষ, দুনিয়ায় যে আগুন তোমরা দেখো সেটা হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। দুনিয়ার যে আগুন সে আগুন হলো জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। এখন দুনিয়ার আগুনের মাঝে কিন্তু ক্যাটাগরি আছে। দুনিয়ার আগুনের সবচেয়ে কম দগ্ধকারী আগুন হলো মোমবাতির আগুন। মোমবাতির আগুনের তাপমাত্রা হলো এক হাজার ডিগ্রি সেলসিয়াস। কত বললাম? কথা বলেন না ভাইরা, কত? আমরা যে কেরোসিন জ্বালি, কেরোসিন দিয়া যে আমরা কুফি বাতি জ্বালি, কেরোসিন দিয়া যদি আগুন জ্বালানো হয় সেটা তাপমাত্রা হয় তেরোশো ডিগ্রি সেলসিয়াস। যখন কয়লা দিয়ে তাড়ানো হয় তখন সেটা চোদ্দশো ডিগ্রির বেশি। আর যখন উত্তাপ আরো বাড়ানো হয়, সেটার প্রয়োজন হলে বিজ্ঞানীরা বাড়ায়, যেমন লোহা বানানোর জন্য পনেরোশো ছত্রিশ ডিগ্রি কমপক্ষে তাপমাত্রার প্রয়োজন হয়। এই যে আমার সামনে এখানে একটা স্ট্যান্ড আছে যেটার মাঝে এইগুলো রাখছে, এটার নিচের দিকে তাকালে এত মোটা লোহা আসেনি, দেখেননি আপনারা? আচ্ছা, এটা কি খনি থেকে এরকম বাইর হইছে? লোহা তো খনিজ পদার্থ, জানেন তো? লোহা কিন্তু মাটির নিচ থেকে হয়। সুবহানাল্লাহ পড়েন। তেল, গ্যাস, স্বর্ণ, রৌপ্য এগুলো যেমন মাটির নিচে হয়, লোহাটাও আল্লাহ। বাকিটা কন না আপনারা, লোহা কোথায় হয়? এটা খনিজ পদার্থ, মাটি থেকে আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলছে আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ। লোহা নামে কোরআনে একটা সূরাই আছে, এটার নাম সূরাতুল হাদিদ।
আল্লাহ বলো ওয়ানজালনাল হাদিদ, তোমরা যে লোহা মাটির নিচে পাও এটা আমি আল্লাহ আকাশ থেকে নাজিল করছি। একটা সুবহানাল্লাহ কয় না রে, আশ্চর্য মানুষ তো। লোহা না পাইলে বাড়ি বানাইতেন কি দিয়া, ব্রিজ বানাইতেন কি দিয়া? এই লোহা আমাদের কত জরুরত, কত প্রয়োজন। এই যে আমি বসে আছি, এ সোফা লোহার ফেরেক না থাকলে বসে থাকা যেত? কত দরকার লোহা। মানুষের জীবনে যা দরকার আল্লাহ সব বানাইছে। আল্লাহ কোয়ানজালনাল হাদিদ, লোহা মাটির নিচে পাও, কথা ঠিক, খনিতে আমি বানাইছি, তবে এটা আমি আসমান থেকে নাজিল করি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নুজুল বলা হয় উপর থেকে নিচে আসা, উরুজ বলা হয় নিচ থেকে উপরে যাওয়া। এই জন্য প্রিয় নবী যখন দুনিয়ার মাটি থেকে আসমানের দিকে গেছে, এটার নাম মেরাজ। উরুজ থেকে এসেছে মেরাজ। উরুজ হচ্ছে নিচ থেকে উপরে যাওয়া, আর নুজুল হলো আকাশ থেকে। আনজালনাল হাদিদা, আমি লোহা নাজিল করেছি। আজ থেকে দুশো বছর আগে। ফ্যানটা কই? ও বাতাস কমই এবার হয়েছে, হ্যাঁ আমার বরাবর দেন তাহলে হবে নি। আজ থেকে দুশো বছর আগের বিজ্ঞানীদেরকে যদি জিজ্ঞাসা করা হতো, অথবা যারা কোরআনের মুফাসসির ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করা হতো, আল্লাহ যে বললেন আমি লোহা নাজিল করছি, তো লোহা তো আমরা মাটির নিচে পাই, তো বৃষ্টি নাজিল হয়, তাই আমরা বালতি দিলে বৃষ্টির মাঝে পানি জমে, জমে না? জমে না? তো নাজিল হয় আমরা দেখি। কোরআন নাজিল হয়েছে আরশে আজিম থেকে, লাউহে মাহফুজ থেকে, এটা আমরা বুঝি আসমান থেকে আইছে। তো লোহা কেমনে নাজিল হইল? লোহা তো আমরা মাটির নিচ থেকে এটাকে আমরা কূপ খনন করে তুলি, এটা তো উরুজ হলো, নিচ থেকে উপরে আইলো। তো আল্লাহ যে বললো আনজালনা, তখনকার মুফাসসিররা বলতেন আল্লাহ যেহেতু বলছে এটা ঠিক, তবে আল্লাহর সব কথা বুঝার ক্ষমতা বান্দার নাই। আমরা বিশ্বাস করি কিন্তু আমরা এটা বুঝি না। এজন্য যেখানে মুফাসসিররা বোঝে নাই কোরআনের কোনো ব্যাপারে, সেখানে ওনারা ওই অংশের ব্যাখ্যা না করে ছেড়ে দিছে। এজন্য কোরআন এমন একটি কিতাব, তার ব্যাখ্যা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। কোরআনের সবচেয়ে বড় মুফাসসির যিনি, প্রিয় নবীজির পরে যাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়, ওনার নাম আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বাবাও সাহাবী, ছেলেও সাহাবী, রাসূলুল্লাহর আপন চাচাতো ভাই আব্বাসের বেটা আব্দুল্লাহ সবচেয়ে বড় আলেম কোরআনের। ওনার একটি বক্তব্য, আল কুরআনু ইউফাসসিরুহু জামানু, সবচেয়ে বড় মুফাসসির ইবনু আব্বাস বলে, কোরআন এমন একটি কিতাব, সময় তার ব্যাখ্যা করতে থাকবে। এর মানে হলো সময় যত সামনে আগাবে ব্যাখ্যা ততই হতে থাকবে। কোন মুফাসসির বলতে পারবে না আমার ব্যাখ্যা শেষ। বরং কোরআনের একটি আয়াতের ব্যাখ্যা যদি করা শুরু হয়, কোরআনের ব্যাখ্যা তাফসীর লেখা শুরু হয় কোন সূরা, কোরআনের ব্যাখ্যা লিখতে লিখতে কিয়ামত পর্যন্ত সময় চলে যাবে। সাগরের পানি যদি কালি হয়ে যায়, সাত সমুদ্রের কালি শেষ হবে। তামাম দুনিয়ার সকল গাছ যদি কলম হয়ে যায়, সব কলম ক্ষয় হয়ে যাবে। মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহর কালেমার ব্যাখ্যা শেষ হবে না। এক একটা শব্দ মহাসাগর। তো আজ থেকে দুশো বছর আগে বিজ্ঞানীরাও জানতো না লোহা আবার নাজিল হয় কেমনে, মুফাসসিররা জানতো না। ইদানিং বিজ্ঞানের একটি শাখা গবেষণা করলো, করে তারা দেখলো যখন বিদ্যুৎ চমকায় আকাশে, যখন বৃষ্টি হয়, বজ্রপাত হয়, তখন বজ্রের সাথে আকাশ থেকে নিচের দিকে আল্লাহ লোহার উপাদান নাজিল করে। আচ্ছা, বজ্রপাতে মানুষ মরে, এটা শুনছেন নি? এইটাও বলে কম শুনছে, জোরে কইলে না বুঝতাম যে শুনছেন। কি নোয়াখালী মরেনি মানুষ? আচ্ছা, বজ্রের সাথে কিছু না পড়লে মরে কেন? আমরা দেখি যে বজ্রপাত হওয়ার পরে তাল গাছ মরে গেছে, এমন ঘটনা আছে না নাই? গরু মরে গেছে, মানুষ মরে গেছে। আমি যখন ক্লাস সম্ভবত এইটে বা নাইনে পড়ি, আমি এক জায়গায় লজিং ছিলাম কুমিল্লা চোদ্দ গ্রামে, বর্ডারের পাশে। বৃষ্টি হলো, বৃষ্টি থেমে গেল। এর মাঝে আমরা শুনতে পেলাম যে আমি যেখানে থাকি তার পাশের গ্রামে দুজন মানুষ, দুজন না একজন একটু কনফিউজ, মারা গেছে বজ্রপাতে। আশ্চর্য বিষয় হলো, সে ছিল ঘরের দরজায় দাঁড়ানো, বজ্রটা পড়েছে দরজার সামনে, কিন্তু সে মরে গেল দরজায় দাঁড়াইয়া, এবং ঘরের সামনে এত বড় গর্ত হইয়া রয়েছে। যখন আমরা শুনলাম তখন আমি নিজেও দৌড় মারলাম, পোলাপান, আমিও তখন এইট নাইনে পড়ি তো, ছোট মানুষ, অন্য অন্য মানুষের সাথে দৌড়ালাম, গিয়ে দেখলাম ইয়াং একটা ছেলে পড়ে আছে, মরে গেছে, ঠিকই ঘরের দরজার সামনে এরকম অনেক বড় অংশ গর্তের মতো মাটি সরে গেছে। এতে কি বোঝা যায়, বজ্রপাতের সাথে আকাশ থেকে কিছু একটা পড়ে, যেটা মানুষের গায়ে পড়লে মানুষ মরে, গাছের উপরে পড়লে গাছ মরে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখলো আকাশের বজ্রের সাথে আল্লাহ যা নাজিল করে সেখান থেকে লোহার জন্ম হয়। সুবহানাল্লাহ।
ওয়ানজালনাল হাদিদ, আমি লোহা নাজিল করেছি। আমার বন্ধু, এই যে লোহা, এই লোহা তৈরি করে কারা? উত্তর আমরা দেব বিভিন্ন ফ্যাক্টরি, কেএসআরএম, বিএসআরএম আছে না, বড় বড় লোহার গর্তগুলো তারা আগুনের ভিতরে ঢুকায়া দেয়। আগুনের ভিতরে ঢুকায়া দিলে আগুনে এগুলো মোমের মতো গলায়া দেয়। তখন সেটা মোমবাতির আগুন দিয়ে হবে না, কেরোসিনের আগুন দিয়ে হবে না, শুধু কয়লার আগুন দিয়ে হবে না। কয়লার আগুন যদি হয় তার সাথে অন্য উপাদান তারা মিশ্রিত করবে, তারপরে সেটার উত্তাপ তারা বাড়ায়া পনেরোশো ছত্রিশ ডিগ্রিতে নিয়ে যাবে, ষোলোশো ডিগ্রিতে নিয়ে যাবে। উত্তাপ যখন ষোলোশো পনেরোশো পার হয়ে যায় তখন লোহা মোমের মতো গলে সেটা চাঁচের ভিতরে ঢোকে, তারপর সেখানে রড তৈরি হয়। এবার সেটার উত্তাপ যদি দুই হাজার ডিগ্রি সেলসিয়াসে চলে যায় তখন লোহাটা কন্ট্রোল করা যায় না, সেটা পানির মতো এদিক সেদিক চলে যাবে, এটা দিয়ে আর লোহাও বানানো যাবে না। এই হলো দুনিয়ার আগুন। এবার দুনিয়ার ভিতরে সূর্যটাও আছে। বিজ্ঞানীরা বলেছে সূর্যের ভিতরের আগুন কত তাপ শোনো, এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। যে আগুন লোহা বানায় সে আগুন মাত্র সাড়ে পনেরোশো ডিগ্রি, আর সূর্যের ভিতরে আছে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি। এবার জাহান্নামের আগুন হলো তার চেয়ে সত্তর গুণ বেশি উষ্ণ। এজন্য আল্লাহ তাআলা বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। জাহান্নামীকে যখন জাহান্নামে ফেলে দেয়া হবে, তার চামড়া তার মাংস পুড়ে ছাই হতে এক সেকেন্ডও লাগবে না, এক মুহূর্তের ভিতরে সে ভুনা হয়ে যাবে, পুরা শরীর জ্বলে পুরো অঙ্গার হয়ে যাবে। বাদদালনাহুম জুলুদান গায়রাহা, তবে আমি তাকে নিঃশেষ হতে দেব না, তার গায়ের চামড়া তার গায়ের গোশত আমি আল্লাহ আবার নতুন বানায়া দেব। নাউযুবিল্লাহ। আবার নতুন বানানো হবে, আবার জ্বলবে, আবার নতুন হবে, আবার জ্বলবে, চিরকাল চিরকাল জ্বলতে থাকবে। আমার রাসূল বলছেন, শোনো, আল্লাহ তাআলা যখন জাহান্নাম বাগুন বানালেন, ওকে আলান নার আলফাসানা, এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে একাধারে জ্বালায়া রাখলেন, নিভতে দিলেন না। এক হাজার বছর জ্বলতে জ্বলতে হাত্তা রাত আগুনটা টকটকে লাল হয়ে গেছে। তারপরে আবার এক হাজার বছর তা আবার জ্বালালেন, উত্তপ্ত করলেন, হাত্তা বিয়াদ্দাত, এবার আগুনটা সাদা হয়ে গেছে।